কি গো
হুম,
বাবা, আরে বাবা, সেজে গুজে একা একা কি ব্যাপার, কোথায় যাবা?
কেন, তুমি যে কালকে বললে যে আমি যদি তোমার প্রশ্নের উত্তর দিতে পারি তাহলে তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বলেছিলাম তো, চলো।
চলো, আমি তো রেডি।
আচ্ছা এখন নিয়ে যেতে পারি, কিন্তু একটা প্রশ্ন করে উত্তর দিতে হবে, তাহলে নিয়ে যাবো।
আমি সেদিনটা দিয়েছি প্রশ্নের উত্তর, তার জন্য তুমি আজকে আমাকে নিয়ে যাচ্ছ।
হ্যাঁ বলেছে তো নিয়ে যাবো। আজকে একটা দাও বেরোনোর আগে।
সত্যি নিয়ে যাবা তো? দেখো ইয়ার্কি না কিন্তু,
হ্যাঁ না না ঠিক আছে নিয়ে যাবো।
নিয়ে যাবা তো?
হুম,
ঠিক আছে, বলো।
এটা কিন্তু পজিটিভ উত্তর দিতে হবে, নেগেটিভ দিলে হবে না, ঠিক আছে? আগের থেকে বল।
আগে প্রশ্নটা তো বলো, তারপর নেগেটিভ পজিটিভ ভাববো।
হাত দিয়ে খাড়া করে থুতু দিয়ে ঢোকাই।
কি বাবা, তুমি না দিন দিন খুব অসভ্য হয়ে যাচ্ছ। কি প্রশ্ন এটা?
প্রশ্নটা শুনতে একটু বাজে, কিন্তু উত্তরটাই ভালো। বলো বলো
কি বাবা, কি প্রশ্ন করেছে,
বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি রেডি হবো, তাহলে ঘুরতে নিয়ে যাবো। বলো,
কি হবে আমি তো ভাবতেই পারছি না।
ভাবো।
কি একটা, তুমি দিন দিন এত অসভ্য হয়ে যাচ্ছ সত্যি। লোকে আমাকে কি ভাববে যে কি এক বাজে বাজে প্রশ্ন করে এরা।
আরে উত্তরটা তো ভালো না।
কি বললে আর একবার বলো।
হাত দিয়ে খাড়া করে থুতু দিয়ে ঢোকাই, পারবা?
ভাবি দেখি, আমার তো কিছু মাথায় আসছে না।
দেখো চিন্তা করো,
একটা জিনিস ভেবেছি, বলো।
বলো।
খেলা।
নেগেটিভ নয়, পজিটিভ পজিটিভ।
তাছাড়া আর কি হাত দিয়ে খাড়া করে দুটো দিয়ে।
তুমি শুধু মানে নেগেটিভে যায়, পজিটিভ বলো, পজিটিভ বলো বলো।
আমি পারবো না, উল্টো পাল্টা প্রশ্নের উত্তর দিতে।
পারবা না? তাহলে এসব খুলে ফেলো, তাহলে যেতে হবে না।
ঘুরতে তো আমি যাবোই, তুমি আমি উত্তর পারলেও যাবো, না পারলেও যাবো।
তা বলো। না তা হবে না, উত্তরটা বলবা তারপরে নিয়ে যাবো, নাহলে নিয়ে যাবো না।
দেখি,
বলো বলো বলো।
আমি অত বুদ্ধিমান না, এরকম প্রশ্নের উত্তর আমার মাথায় আসবে না।
আরে বুদ্ধিমান একটু হতে হবে, এটা বুদ্ধিমানের প্রশ্ন, বুদ্ধিমানরা ঠিক উত্তর বের করে দেবে, কিন্তু তুমি পারছো না। বন্ধুরা জানলে পরে কমেন্ট করো উত্তরটা কি।
না পারলে আমি বলে দেবো।
দাঁড়াও দাঁড়াও, একটু ভেবে নি। হাত দিয়ে খাড়া করে থুতু দিয়ে ঢুকাই।
হুম
বলবো?
হুম হুম, হ্যাঁ অবশ্যই।
বলবো তো? তাই সত্যি নিয়ে যাবো তো? সুই আর সুতো, হাত দিয়ে খাড়া করে আর থুতু দিয়ে ঢুকাই। ইয়েস, পেরেছি। তুমি এবার বলো ঠিক কি না?
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা চলো, ঠিক হয়েছে উত্তরটা। তাহলে এই ভাবতে এত কিছু।
বন্ধুরা, তোমাদেরকে বলছি, তোমরা কেউ এটা নেগেটিভ ভাবে নিবা না, এটা তোমাদেরকে হাসানোর জন্য, তোমাদের বিনোদন দেওয়ার জন্য এটা আমরা করি। প্লিজ তোমরা কেউ খারাপ ভাবে নিবা না।